অতিবৃষ্টিতে পশ্চিম মেদিনীপুরের রাজ্য সড়কে ধস, ঘুরিয়ে দেওয়া হচ্ছে কলকাতাগামী বাস। পশ্চিম মেদিনীপুরের মোহনপুর শঙ্কররাঁড়া ব্রীজ সংলগ্ন রাজ্য সড়কে ধস, প্রশাসনের তরফে নির্দেশিকা জারি করে বন্ধ করা হয়েছে যান চলাচল। চরম সমস্যায় স্থানীয় বাসিন্দা তথা যাত্রীরা। অতিবৃষ্টির কারণেই পশ্চিম মেদিনীপুরের মোহনপুর ব্লকের মোহনপুর শঙ্কররাঁড়া ব্রীজ সংলগ্ন রাস্তায় ধস হয়েছে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে এই সেতুটি, রাস্তার অবস্থাও বেহাল। এর মধ্যে ভারী বর্ষণের ফলে ধস নেমেছে এই সেতু সংলগ্ন রাজ্য সড়কে। এই রাজ্য সড়ক দিয়ে কলকাতাগামী বাস থেকে শুরু করে বেলদা, খাকুড়দা, জেনকাপুর, তুর্কা যাওয়ার অসংখ্য বাস যাতায়াত করে প্রতিদিন। ধস নামার ফলে বৃহস্পতিবার রাত থেকে এই বাসগুলিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে প্রশাসনের তরফে। মোহনপুর থেকে এগরা যাওয়ার বিকল্প রাস্তা দিয়ে বাসগুলো ঘোরানো হচ্ছে বলে জানা গেছে। যাত্রীদের সুরক্ষার স্বার্থে শুক্রবার প্রশাসনের তরফে এই রাস্তায় নো এন্ট্রি বোর্ড এবং নোটিশ লাগানো হয়েছে। এ বিষয়ে স্থানীয় বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান বললেন, এবার যেভাবে রেকর্ড বৃষ্টি হয়েছে তার ফলেই এই ঘটনা। ওই রাস্তাটি জেলা পরিষদের অধীনে, ইতিমধ্যে ব্লক প্রশাসনের তরফে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হয়েছে। তবে রাস্তা সংস্কারের আগে যাত্রীদের নিরাপত্তার কথা ভেবেই বাসগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে। বৃষ্টি থামলেই কাজ শুরু হবে।
একটাই মারার কালীন এটা ভেঙে গেছে।
মানে কোন কোন ব্রিজটা এটা?
এটা শঙ্করারা ব্রিজ।
মানে কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
আতঙ্ক মানে পুরো আতঙ্কের মধ্যে রয়েছে। গাড়ি ফাড়ি যাতায়াত, রুগী ফুগি সব যাতায়াতের গণ্ডগোল, বাইরে যাতায়াতের গণ্ডগোল হচ্ছে সবে। আর হচ্ছেও বড়ো গাড়ি না গেলে টোটোতে যেতে হয়, টোটোতে এখান থেকে কোনো রুগী এমার্জেন্সি হয়ে যায়, তাই রুগী নিয়ে যেতে অসুবিধা হবে না।
কতদিন আগে তৈরি করা হয়েছিল এই ব্রিজটা?
তা মিনিমাম তিরিশ বছরের আগে।
এখন বেহাল অবস্থায় রয়েছে।
হ্যাঁ, এখন বেহাল অবস্থায় রয়েছে।
না, না, এদিক দিয়ে কোন কোন এলাকার মানুষ যাতায়াত করেন?
এদিক এদিক দিয়ে খাকুড়দা গাড়ি যায়, খাকুড়দা, মেদিনীপুর, হাওড়া, ইয়ে খড়গপুর, এই দিক দিয়ে যায়।
হুম।
আগে সোলপাট্টা, আগে এগরা।
সকালেই ধস ধরেছে?
সকালে, কাল রাত্রে।
কাল রাতে।
হ্যাঁ, কাল রাত্রে কলকাতা বাস যাওয়ার পরে পরে ধস ধরেছে।
কলকাতা বাস যায়।
কী নাম আপনার?
আমার নাম দীপক পাত্র।
ঠিক আছে।
এটা এই ব্রিজটা অনেক পুরনো ছিল তো, প্রায় পঞ্চাশ বছর আগেকার ব্রিজ ছিল।
হুম। হুম।
এটা এখন ক্ষতি হয়ে গেছে, প্রচুর টানা বৃষ্টি হচ্ছে, বছর বৃষ্টিটা অনেক বেশি, হ্যাঁ, সেই জন্য এটা ক্ষতি হয়ে গেছে। আমরা যাচ্ছি রাত্রে, দিনের বেলা যাচ্ছি, খুব আতঙ্কের মধ্যে যাচ্ছি এটা।
এদিকে কোন কোন গ্রামের মানুষ যাতায়াত করেন?
এখানে তো অনেক, প্রায় কুড়িটা গ্রামের লোক যাতায়াত করে বা বেশি।
এখানে কলেজের?
হ্যাঁ, কলেজ তো আছে কাছাকাছি, কলেজটা কাছাকাছি আছে, কলেজের ছেলেমেয়েরা যায়, তো আমরা খুব আতঙ্কে আছি তো।
হুম। কোন জায়গাটায় এর ব্রিজটা রয়েছে?
এটা হচ্ছে আপনার, এটা শঙ্কররা, মানে মোহনপুর থানার মধ্যে পড়ছে এটা।
কী নাম আপনার?
আমার নাম শ্যামাপ্রসাদ দাস, বাড়ি সাম্বা।
বাড়ি? আচ্ছা, বাস গেল না কেন?
বলছে ব্রিজ ভেঙে গেছে নাকি।
এই জন্য কি বাস ঘুরিয়ে দিচ্ছ?
আচ্ছা।
কী নাম আপনার?
রঞ্জিত কুমার দে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.